একটি হাসপাতাল মানেই রোগীর জীবন, নির্ভরতা ও নিরাপত্তার জায়গা। একটি হাসপাতাল বা ল্যাবের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিচ্ছন্নতা, জীবাণুমুক্ত পরিবেশ ও যন্ত্রপাতির সুরক্ষা। কিন্তু আপনি জানেন কি, আপনার হাসপাতালে বাতাসে আর্দ্রতা বেশি থাকলে শুধু যন্ত্রপাতি নয়, রোগীর জীবনও ঝুঁকিতে পড়তে পারে। বেশি হিউমিডিটি মানে অ্যালার্জিক ব্যাকটেরিয়া সংক্রমণ বেশি, অপারেশন থিয়েটারে ছত্রাক, অক্সিজেন মেশিনে মরিচা, ল্যাবের নমুনা নষ্ট, ভেন্টিলেটর বন্ধ হয়ে যাওয়া। এখনই সময় ভালো মানের ডিহিউমিডিফায়ার ব্যবহার করার। তাই শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের Tropica Automatic Dehumidifier আপনার জন্য হতে পারে সেরা সমাধান। ট্রপিকা ডিহিউমিডিফায়ার বাতাসের অতিরিক্ত আর্দ্রতা নিয়ন্ত্রণ করে আপনার হাসপাতাল ও ল্যাবকে রাখবে আর্দ্রতামুক্ত ও সুরক্ষিত। ফলে আপনি পাবেন একটি স্বাস্থ্যকর ও শুষ্ক পরিবেশ। মনে রাখবেন, হিউমিডিটির কারণে একবার যদি যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়, সেগুলো মেনটেনেন্স করতে আপনার খরচ হবে লাখ লাখ টাকা। রোগীর স্বাস্থ্য, যন্ত্রপাতির আয়ু এবং হাসপাতালের মান, এই সব কিছু নির্ভর করে আপনার একটি সঠিক সিদ্ধান্তের উপর। তাই দেরি না করে আজই ব্যবহার করুন শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের Tropica Automatic Dehumidifier.